হয়েছে চিংড়ি দিয়ে গ্রসারি সব চলে এসছে। এই রে চা পাতা, এইদিকে চা পাতাটা কোথায়? চা পাতা হয়ে গেছে। সার্ফ এসছে, সার্ফটা আলাদা রাখতে হবে, গন্ধ ছেড়ে যাবে নাহলে। সার্ফ কোথায়? এটা হয়ে গেছে। জিরে, গোলমরিচ দুটো, ঠিক আছে। জিরা 100 গ্রাম, গোলমরিচ দুটো, তেল 1 লিটার, তেল 1 লিটার, ধূপকাঠি হয়ে গেছে, গরম মশলা 3টে, তিনটে ম্যাগি মশলা 3টে দিয়েছে, গরম মশলা 3টে, হলুদ হলুদ 100 গ্রাম, এখানে সাবান, ভিমবার দুটো, গার্বেজ ব্যাগ একটা আছে, এটা দিয়েছে, স্কচ ব্রাইট দুটো, স্কচ ব্রাইট হয়ে গেছে, ম্যাগি মশলা হয়ে গেছে, গোলমরিচ পাউডার হয়ে গেছে, এটা হয়ে গেছে, 50 গ্রাম, ঠিক আছে। এবার ঠোঙার জিনিসগুলো দেখতে হবে। ঠিক আছে, এগুলো দেখে নিই, পরে আমি জানাবো। এগুলো চিনি আছে, ডাল আছে 2-3 রকম, আর কি আছে, মটর ঠটর আছে। আমি জিও মার্ট থেকে অর্ডার করেছি, বিস্কুট, আটা, সমস্ত কিছু। পুজো হয়ে গেছে, এবার আমি যাচ্ছি রান্না করতে। আসাতে অনেক সুবিধা হয়ে গেছে, ঘর ঝাড় মোছ সমস্ত কিছু সামলে নিচ্ছে, তো যে কারণে আমি টাইম পাচ্ছি হাতে। তো পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন যাচ্ছি রান্না করতে। এখানে দিদি বাসন ধুয়ে চলে গেছে, ঘর টর মোছাও হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি যাচ্ছি প্রসাদটা নামাতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, আর এদিকে ডালটা ধোবো, ধুয়ে ডালটাও বসিয়ে দেবো। আর আজকে হবে লাউ তরকারি চিংড়ি দিয়ে। তো এখন আগে প্রসাদ নামাই, তারপর মাছে হাত দেবো।
হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে।
আর আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। আর মঙ্গলবার দিন প্রথমেই আমি পুজোটা সেরে নিয়েছি। পুজোটা সেরে নেওয়ার একটা কারণ আছে। আগের দিন আমি দেখলাম পরীক্ষা করে, সবাই যখন বেরিয়ে যায় আর কি, দিদিটাও কাজ করে বেরিয়ে যায়, হাজব্যান্ডও অফিস বেরিয়ে যায়, তারপর আমি যখন পুজো করতে যাই তখন একটুখানি সমস্যা হয়, কারণ ন্যান্সি উঠে পড়ে তো এখন, যে কারণে ওকে খাওয়ানো দাওয়ানোর একটা ব্যাপার থাকে।
হয়েছে। এদিকে ডাল আছে, ডালে লাউ দিয়েছি ন্যান্সির জন্য, আলাদা করে আবার লাউ তরকারি করা হয়েছে চিংড়ি দিয়ে। হাজব্যান্ড খেয়েছে, অফিসও গেছে নিয়ে। আর এদিকে করেছি একটুখানি ভাজা। তো আজকের খাওয়া দাওয়া এই থাকছে।
তো যেটা বলছিলাম, পুজো দেওয়ার সময় আসলে ন্যান্সি মাঝে মধ্যেই আমার কাছে চলে আসে আর এসে নানান বায়না করে, যে কারণে আমার তখন একটুখানি মনটা অন্যদিকে ঘুরে যায়। তো আমি ভাবলাম যে পুজোটা যদি আমি আগেই সেরে নিতে পারি আমার হাজব্যান্ড থাকতে থাকতে, তাহলে এই সমস্যাটা হবে না। আর হাজব্যান্ড বেরোনোর আগে রান্নাটা যাতে সেরে নিতে পারি সেই কারণে একটুখানি আর্লি উঠতে হয়, তাহলে পুজোটাও হয়ে যায় আর রান্নাবান্নাটাও ভালোভাবে সারতে পারি। আর নর্মাল যে কাজকর্ম, ঘর দুয়ার পরিষ্কার করা, মোছা, এইসবের জন্য যেহেতু লোক রয়েছে, তো আমার ওইগুলো নিয়ে আর অতটা ভাবতে হচ্ছে না, যে কারণে হাতে সময়টাও পাই পুজো দেওয়ার মতো আর কি। তো যাই হোক, আমার আজকে একটু মনটা ভালো লাগছে, যেহেতু আর সেরকমভাবে কাজকর্ম নেই বলতে গেলে। এখন ন্যান্সিকে আমি ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি, তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন একটুখানি বসবো, নিজের মতো করে সময় কাটাবো। তারপরে একটু পরে যখন মোটামুটি 10:30 11টা বাজবে, তখন আমি ন্যান্সিকে স্নান করিয়ে দেব। আর এখন যেহেতু শীতটা কমে গেছে, তো ন্যান্সিকে মোটামুটি প্রত্যেক দিনই আমি স্নান করাচ্ছি। শীতে না, এক আধ দিন বাদ দিতাম ওকে, ও ছোটো তো, বাচ্চা তো, অনেক সময় ঠান্ডা লেগে যেত।
আজকে ব্রেকফাস্টে দই, রুটি আর একটু ভাজা নিয়ে নিয়েছি, এটাই আজকের ব্রেকফাস্ট। কিছু বাসন তো নিজেকেও মাজতে হয়, যতই কাজের লোক রাখি না কেন। আর এই বাসনগুলো আমি ওনার হাতে দিই না, যদি ভেঙে ঠেঙে যায় সেই ভয়তে। তো আমি করে নিলাম কিছু বাসন। বাসনগুলো খাওয়া দাওয়ার পরেই ধুয়ে নিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে 3:45, পুরো 3:45। তো এখন আমি ভাবছি একটু চা খাবো। ন্যান্সি এই জাস্ট ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেছে, ওকে একটুখানি আদর টাদর করে খাটে কোনো রকম খেলতে দিয়ে এসেছি। আমি এখন এসেছি চা করতে।
তো চা করার সময় ভাবলাম চাটা ফুটছে ফুটছে, তাহলে ততক্ষণে আমি বাসন কটা গুছিয়ে নিই। গোছাতে গিয়ে একটা ইরেজার পেলাম, ওটা ন্যান্সি কখন এসে রেখে দিয়েছে রান্নাঘরে, পরে গিয়ে আমি রেখে আসলাম আর কি বেডরুমে। তো ন্যান্সিকে খেলতে বলেছিলাম, ও কী করেছে, খাট থেকে নেমে এসে আমার কাছে এসে দাঁড়িয়ে বায়না করছে, চিনি দাও চিনি দাও চিনি খাবো। যখনই আমি চা করতে আসি ও বুঝতে পারে যে এবার চিনি কৌটোটা আমি হাতে নেব, ও ঠিক সেই সময় এসে বায়না করবে যে চিনি দাও। আর বাচ্চাদেরকে চিনি দিলে তো একটুখানি কৃমির সমস্যা হয়, সেই কারণে আমার দিতে ভয় করে। আমি কি করি, দু চার দানা ওর হাতে দিই আর বলি এটা অনেকগুলো দিয়ে দিয়েছি, আর কিন্তু দেবো না, আর কিন্তু দেবো না। এটাও বোঝে না দু চার দানা মানে আমাদের কাছে অনেকটাই নমিনাল, অনেকটাই কম। যাই হোক, ও ওতেই খুশি হয়ে যায়। আর আমার চা রেডি, এবার চা খেয়ে নেব।
কোলে নাও কোলে নাও করে যাচ্ছে তখন থেকে, তাই জন্য কোলে নিলাম। এখন ছাদে যাচ্ছি, 4:30 বেজে গেছে, তো জামা কাপড়গুলো নিয়ে আসি। ওই দিদিটাকে দিয়েই তো জামা কাপড়গুলো কাচালাম, সেগুলো এখন কাচছি না বলে মেলছিও না, যে কারণে আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে আনি।
এখন 4:30 5টা নাগাদ দেখি ভালোই আলো থাকে, দিনটা যেহেতু বড় হচ্ছে তো বেশ ভালো লাগে এই সময়টা ছাদে আসলে। আর গরমকালে এই সময়টা আবার হাওয়া বাতাসও চলে, তখন আরও ভালো লাগে, হাওয়াটা বেশ খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো যাই হোক, এখন দেখছেন আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছি আর হাসছি। হাসার একটা কারণ আছে, ক্লিপগুলো ন্যান্সির জামায় আটকে দিয়েছিলাম, বলেছিলাম এবার চলো তুমি নিচে, ওইভাবেই ও এগোচ্ছে আর কি। তারপরে ক্লিপগুলো রেখে দিয়েছি ডাব্বায়, দিয়ে আবার একটু গাছে জল দিয়ে নিচ্ছি। তো গাছে জল দেওয়ার পর নিচে চলে যাব, বেশিক্ষণ দাঁড়াবো না ছাদে। আর এদিকে দেখুন ন্যান্সি নিজের মতো কাজ করছে।
কি করছিস সোনামা? চলো নিচে চলো। কি এটা? ধূপকাঠি? আমি মুকুল হয়েছে, ওটা তুলে ফেলেছে। কি তুললে? চলো নিচে যাব। কি সুন্দর ক্যাকটাস এঁকেছে। আমি এটা এঁকে দিয়েছি আর ও এঁকেছে পাশেরটা। আমি এইটা এঁকেছি বড়টা, আর ও এঁকেছে এই পাশেরটা। কি সুন্দর ক্যাকটাস এঁকেছে। আবার এখানে দেখি, আবার এখানে এখানে আবার দুটো চোখ বানিয়েছে। এবার ঠোঁট, আমি যেরকম দুটো চোখ বানিয়েছি, ঠোঁট বানিয়েছি, আবার আমি এখানে দুটো কান বানিয়েছি। ও দেখছি এখানে দুটো এরম করে দুটো কান বানিয়েছে, এরকম করে বানিয়েছে। কত সুন্দর চেষ্টা করেছে মাটা আমার, সোনা মাটা আমার, কত সুন্দর ক্যাকটাস এঁকেছে। আমি ভাবতে পারছি না, তুই এঁকেছিস এটা বাবা? তুমি এঁকেছো? খুব ভালো হয়েছে সোনা মা। খেলনাগুলো কি করেছো, এগুলো ছড়িয়ে কি করেছো?
সুন্দর করে ক্যাকটাস আঁকবে। এইখানে না, পরিষ্কার একটা পেজ, এইখানে আঁকো। নাও ক্যাকটাস আঁকো তো। দুটো চোখ, আরে বাবা, দুটো চোখ, আরও দুটো, আরেকটা চোখ, হ্যাঁ, নাক, আর ঠোঁট, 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 হ্যাঁ, চুল, আরে বাবা, ওরে বাবা, আবার ঠোঁট এঁকেছে, আবার চুল আঁকো, চুল আঁকো, আরে বাবা চুল এঁকেছে। আর এখানে এরকম করো, এরকম, হ্যাঁ, এরকম করো, এরকম করো, ডাব্বার মতন বানাও। হ্যাঁ, এই তো কত সুন্দর ক্যাকটাস এঁকেছে। ও বাবা, সবচেয়ে সুন্দর হয়েছে এইটা, এইটা এঁকেছে একদম, এটা দেখে দেখে করেছে, কত সুন্দর এঁকেছে।